ভাইয়া, তোমরা যারা জিএসটিতে চান্স পাবা না, তোমাদের জন্য কিন্তু মহাবিপদ অপেক্ষা করতেছে। হ্যাঁ ভাইয়া, ঠিকই শুনেছো, মহাবিপদ। যে বিপদের শুরু আছে কিন্তু শেষ নেই। তুমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে যখন জার্নি করার জন্য নামো, তখন কিন্তু অনেক বিষয়গুলো চিন্তা করেই নেমেছো যে আমাকে একটা সিট পেতে হবে। তোমার পাড়া প্রতিবেশী বলবে যে তোমাকে সিট পেয়েছো কিনা, বা তোমার আত্মীয় স্বজন সবাই সব দিক থেকে যে বাবা তুমি কি একটা সিট পেয়েছো, তুমি কি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো? সো তোমার উত্তরটা তখন কি থাকবে ভাইয়া বলো? কিছুই বলতে পারবে না, মাথা নিচু করে হাঁটতে হবে। তোমার এমন এমন মানে মনে হবে যে আবার আসলে ভাইয়া জীবনটাই বৃথা, কিছুই করতে পারিনি। তুমি যে কতটা হার্ডওয়ার্ক করেছো, রাত জেগে পড়েছো, কত পরিশ্রম করেছো, এটা কেউ বুঝবে না ভাইয়া। এক লাখ শিক্ষার্থীর মধ্যে যে টেক্কা দিতে গিয়ে সামান্যের জন্য ছিটকে পড়ে গেছো, কেউ দেখবে না এটা ভাইয়া। তোমার পিতামাতাও দেখবে না যে আসলে তুমি কতটা পরিশ্রম করার পরও সফলতা অর্জন করতে পারোনি। সো এরকম নানান সমস্যায় পড়তে হবে যদি তুমি একটা সিট নিশ্চিত শেষ পর্যন্ত এসেও না করতে পারো। সো শেষ সময় বলবো ভাইয়া, গুচ্ছের জন্য যতটুকু সময় আছে নিজেকে প্রিপেয়ার করো, নিজেকে কাজে লাগাও ভাইয়া। একটা সময় এসে খুব আফসোস করবা, বলবা হায় রে ভাইয়া, কেন যে একটা সিট নিশ্চিত করার জন্য আরেকটু এফোর্টস দেইনি, কেন যে একটা সিট নিশ্চিত করার জন্য আরেকটু রাত বেশি পড়িনি। সো এরকম নানান ধরনের ডিপ্রেশন চলে আসবে, কত হতাশা আসবে যে আসলে এতটা মাস চেষ্টা করার পরও কিন্তু একটা সিট নিশ্চিত করতে পারিনি। নিজেকে লুজার মনে হবে, নিজেকে পৃথিবীর সেরা ব্যর্থ মানুষ মনে হবে। সো এটা মনে হওয়াটাও স্বাভাবিক। তুমি যে কত পরিশ্রম করেছো, কত কাল তুমি, কত রাত তুমি বইয়ের পাতায় কাটিয়েছো, কেউ দেখবে না। তুমি যদি সফল হও, একটা সিট নিশ্চিত করতে পারো, তোমার গল্প সবাই শুনবে, সবাই তোমাকে নিয়ে আসলে গর্ব করবে যে আমার ছেলেটা এখানে পড়ে, বাবা মায়ের স্বপ্ন ছেলেটা ঢাবিতে পড়বে, রাবিতে পড়বে বা কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়বে। কিন্তু যখন তুমি তোমার বাবা মা বা তোমার আত্মীয় স্বজনের প্রত্যাশা অনুযায়ী কোনো রেজাল্ট করতে পারবে না, তখন কি উত্তর দিবা তাদের থেকে ভাইয়া? সো এখনো সময় আছে ভাইয়া, বলবো গুচ্ছে তোমার শেষ ভরসা। যুদ্ধের ময়দানে নামছো ভাইয়া, শেষ ভরসা হিসেবে গুচ্ছ রয়েছে, বা রক্তাক্ত অবস্থায় আছো তুমি এখন, তোমাকে শেষ রাজ্যটি জয় করতেই হবে ভাইয়া। সো নিজের যতটুকু এফোর্টস আছে, যতটুকু ডেডিকেশন আছে, আমি বলবো সবটুকু দিয়ে চেষ্টা করো ভাইয়া। মাত্র তো আর পাঁচটা ছয়টা দিন ভাইয়া নাকি, এই পাঁচটা ছয়টা দিনও কিন্তু তুমি চেঞ্জ করতে পারো অনেক কিছু। সো গুচ্ছের প্রশ্ন অতটা হার্ড হবে না এবার আশা করা যায়, কেননা সাস্ট সরে গিয়েছে, সাস্ট গতবারের মতো মানে অনেক হার্ড কোশ্চেন করেছে। সো সাস্ট যেহেতু এবার নেই, সো তোমাদের আর চিন্তা নেই, গুচ্ছের প্রশ্ন মোটামুটি সহজ হবে ভাইয়া। শুধু তোমার দরকার একটু ডেডিকেশন, ডেডিকেশন হলেই তোমার চান্সটা কিন্তু হয়ে যায়। কিছু সামথিং ভুলের জন্য কিন্তু তুমি ছিটকে পড়ে যাচ্ছ। আরে ভাইয়া শোনো, চান্স পাওয়ার দিন যে এতটা মানে এনজয়েবল একটা লাইফের মধ্যে মানে সেরা একটা দিন কাটবে, তুমি কখনো কল্পনাও করতে পারো না। চান্স পাওয়ার সাথে সাথে যে তোমার চোখ দিয়ে আনন্দের মানে ফানি বয়ে যাবে, তুমি আসলে এটা জীবনে কল্পনাও করতে পারো না। আমি মানি যে পাবলিক ইউনিভার্সিটি ভাইয়া অনেক বড় মহৎ কিছু নয়, বিশাল বড় সাকসেস বা বিশাল কিছু নয়, যাকে জিজ্ঞেস করবা সেই বলবে। কিন্তু তোমার যে এতটুকু পরিশ্রম, এক দেড় লাখ শিক্ষার্থীর সাথে টেক্কা দিয়ে একটা সিট নিশ্চিত করা, এটা তো অনেক বড় অর্জন ভাইয়া, তাই না?
এটা অনেক বড় অর্জন, তোমাকে কি বলবো ভাইয়া। হাজারো পরিশ্রমের পর যখন তুমি একটা সিট নিশ্চিত করবা, তোমার মুখে হাসি ফুটবে, তোমার বাবা মা তোমাকে নিয়ে গর্ব করবে, তোমার থেকে তখন কেমন লাগবে ভাইয়া একটু বলো তো? এক্সপ্লেন করতে পারবা? কখনোই পারবা না। তোমার জীবনের সেরা একটি দিন হয়ে থাকবে যদি তুমি চান্স নিশ্চিত করতে পারো ওই দিনটা, যেই দিন তোমার রেজাল্ট দিবে, তোমার পজিশন আসবে, সবাইকে নিয়ে তুমি আসলে মানে এনজয় করতে পারবা। বাবা মাকে জড়িয়ে ধরার কিন্তু ওই দিনটাই একটা শ্রেষ্ঠ দিন। আমার কি হয়েছে, যখন চট্টগ্রামে চান্স হয়নি, মানে পজিশনটা একটু দূরে ছিল, সাবজেক্ট আসার পসিবিলিটিটা খুব কম ছিল, তখন কিন্তু আসলে আমার মনের মধ্যে মানে খুব ডিপ্রেশন, খুব ফ্রাস্ট্রেশন, হতাশা, রুমের দরজা অফ করে দিয়ে কান্নাকাটি করতাম, পড়াশোনা করতাম না একটুকু। কিন্তু এর কিছুদিন পরেই রোজার মধ্যে রেজাল্ট দিয়ে দেয় রাবির। তখন দেখি যে আসলে আমার পজিশন আসছে, সাবজেক্ট পাওয়ার মতো একটা অ্যাবিলিটি হয়েছে। তখন যে আসলে কি পরিমাণ কান্না করছি খুশিতে, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না ভাইয়া। অন্তত এই চার পাঁচটা মাস যে পরিশ্রমটা করেছো, ওইটার ফলে কিন্তু তোমার লাইফটাই চেঞ্জ হতে পারে। চারটা বছর তুমি কোথায় কাটাবা সেটা নির্ধারণ করবে এই অ্যাডমিশন সময়টাই। তুমি যদি এখনই কোনো ইউনিভার্সিটিতে সিট নিশ্চিত করতে না পারো, তাহলে গুচ্ছই হচ্ছে তোমার জন্য শেষ ভরসা। আমি চিন্তা করবো গুচ্ছে একটা সিট নিশ্চিত করো এবং তুমি এখানে চলে আসো, পাবলিক ইউনিভার্সিটিতে চলে আসো ভাইয়া। দেখো ক্যারিয়ার কিভাবে বিল্ড আপ করা যায়। পাবলিক ইউনিভার্সিটির প্রতিটা স্টুডেন্ট প্রতিটা সেকেন্ডে ক্যারিয়ার নিয়ে যতটুকু ভাবে, অন্য কোনো ইউনিভার্সিটিতে আমি মনে করি না এতটুকু ভাবে। একটা স্টুডেন্ট যখন ফার্স্ট ইয়ারে এসে ক্যারিয়ার নিয়ে ভাবে চারটা বছর পর সে কি করবে, তাহলে ওই ছেলেটা কখনোই বেকার থাকতে পারে না। সো তোমার লাইফ চেঞ্জিং মোমেন্টই হচ্ছে এটা। তুমি যত অজপাড়া গায়ের সন্তানই হও না কেন, যেখান থেকে উঠে আসোই না কেন, সো তোমার হয়তো দেখা গেছে কোনো একটা বিদ্যালয়ে নেই তোমার এলাকাতে, তুমি অনেক দূরে গিয়ে পড়াশোনা করছো, কলেজের ক্ষেত্রে অনেক দূরে গিয়ে পড়াশোনা করছো। সো এরকম সিচুয়েশনের থেকেও যদি তুমি উঠে আসো, পাবলিক ইউনিভার্সিটিতে আসার পর তোমার লাইফ স্টাইলটা আসলেই পরিবর্তন হয়ে যাবে। তুমিই পারো একমাত্র তোমার পরিবারকে পরিবর্তন করতে, তোমার পরবর্তী প্রজন্মকে পরিবর্তন করতে। তাই আর দেরি নয়, গুচ্ছের জন্য প্রিপারেশন নাও, গুচ্ছই রয়েছে তোমার জন্য শেষ ভরসা। ধন্যবাদ ভাইয়া।